বন্ধুরা, S W P Vlog আমরা নতুন আবার ধামাকাদার ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। হাড়ি ভাঙা ভিডিও হবে, দেখেন হাড়ি, এ দেখেন এরা সবাই খেলবে, আপনারা দেখতে থাকুন, অনেক মজা হবে ভিডিওটা। আমরা একটু বাদে শুরু করব, ঠিক আছে? আপনারা লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন ভিডিও ভালো হলে। সুমন এদিকে আসো, সুমন আপনি নামটা করে দেন, সবারই নামটা করে দেন।
তোমার নাম কি? তোমার তোমার নাম কি?
সায়ন।
তোমার নাম? তোমার নাম?
আপনারা দেখতে থাকুন, ভিডিওটা অনেক ভালো হবে, মজার হবে, ইন্টারেস্টিং হবে। আপনারা ছোট বড় সবাই অবশ্যই দেখবেন, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা, অন্যজন সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চালু করবো আমি। যাও শুরু করে যাও, সামনে যাও, সুজা যাও, সুজা।
ঠিক আছে, হবে হবে হবে। মারো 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 মারি।
বাদ বাদ ডিসকোয়ালিফাই।
ঠিক আছে।
বাদিকে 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 বাদিকে
বাইরে যা, বাইরে যা,
বাইরে যা। ডিসকোয়ালিফাই বলছে কেন?
হবে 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 হবে।
বাদ বাদ, ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই।
ছবিটা তুললাম।
যাও যাও না বাদ।
সেকেন্ড হয়েছে, সেকেন্ড ধরবে না।
কে
যাও যাও, তো যাও যাও।
কে যে লিবে আল্লাহ ভাঙতে পারবে না।
হবে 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 ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই। এখানে দাঁড় করো। হয়েছে? দাঁড়াও।
হবে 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 হবে। দাও দাও দাও, ধর। এই খুল, এটা খুল, এটা খুল। দেখি লাঠিটা দাও, লাও ধরো। যাও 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 যাও। দেখা যাক, এত জনা পাতে ভাঙতে পারেনি, লাস্ট প্লেয়ার আছে, এ ভাঙতে পারে কি দেখা যাক। দেখেন বাঁধছে আপনারা।
যা তুলে দাও না লাগে।
রেডি রেডি, হ্যাঁ রেডি, যাও, রেডি, যাবে যাবে যাবে, হবে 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 হবে। ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই, বা বা। এখন ফার্স্ট, সেকেন্ড, থার্ড কই? থার্ড। এদেরকে প্রাইজ দেওয়া হবে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত।